সিক্সটিতে যা কোয়ালিটি আছে পিওর কটনের হান্ড্রেড ষাট টাকা পরে সত্তর টাকার আপনি কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একদম।
আপনি এরকম বান্ডিল ধরে নিতে পারবেন, ঠিক আছে? পঁচাশি টাকা অল ওভার ইন্ডিয়া আমার মাল মতলব ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডেলিভারি হয়ে যায় একদম একদম একদম।
কোয়ালিটি একশো টাকার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি, কত হবে, যা হবে সব ব্র্যান্ডেড Nighty, আনব্র্যান্ডেড কিছু নেই। একশো দশ টাকার কোয়ালিটি আপনার ভিউয়ার্সের জন্য শুধু এইটি টু নাইনটি টু কোয়ালিটি দেখুন, পিওর কটন বাটিক একশো দু টাকাতে আপনি বাটিক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যে। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম আরমান রাশিদ আছে আর আমার Shop name আছে arman stylo dresses.
দাদা আপনার নাম? আচ্ছা, আপনার Shop name কি রয়েছে? আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কি রয়েছে একটু বলে দিন।
অ্যাড্রেসটা আমার Howrah shibpur tram depot নিয়ার আপনার এসবিআই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাস স্ট্যান্ড আছে আমার কাছে ডবল ফাইভে, যে হাওড়া থেকে আসতে চাইছে ও ডবল ফাইভে বাস ধরে আসতে পারবেন, নাহলে যে হুগলি সুতিতে আসতে চাইছে ও টুল ট্যাক্স নেমে আমাকে ফোন করে আমি আপনাকে গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বারই থাকছে, ফোন করে নিলে একদমই গাইড করে নেবেন।
একদম স্ক্রিনে নাম্বার থাকবে।
আচ্ছা, তাহলে আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন আমাদের ভিউয়ার্সদেরকে?
আজকে খুব বড় ধামাকা অফার দিচ্ছি আপনার, ঠিক আছে?
আচ্ছা, ধামাকা অফার।
তাহলে আমাদের ফিফটি ফাইভ থেকে Nighty স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পুরোটাই হোলসেল একদম।
টোটাল হোলসেল, কোনো রিটেলের জন্য প্লিজ কল করবেন না, আপনার থেকে রিকোয়েস্ট করছি আপনি রিটেলের জন্য কল করবেন না, যা করবেন হোলসেলের জন্য।
আচ্ছা, একদম একদম। হুম,
আমার হোলসেল কাউন্টার আছে, তো চলো কোথাও করবো আর প্রোডাক্টের আর্টিকেলের মধ্যে যাচ্ছি কি কিরকম আর্টিকেলটা আছে।
একদম একদম একদম।
ডবল ফাইভে আপনি Nighty পাচ্ছেন, এটা আপনাকে বেশি দাগ দেখাচ্ছি, দেখুন এটা কি হয়েছে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রিন্টটা যা আছে বাটিকটা, এই বাটিকটা এখানে উঠিনি, এটা ছাপাটা ভুল হয়ে গেছে, এই জন্য আপনি এই রেটে এই মালটা পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
ফিফটি ফাইভ টাকা থেকে আমার কাছে Nighty স্টার্টিং আছে, ঠিক আছে?
ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ পরে আপনি সিক্সটিতে পেয়ে যাবেন।
আচ্ছা
সিক্সটিতে যা কোয়ালিটি আছে পিওর কটনের হান্ড্রেড টেন পার্সেন্ট। যে বাড়িতে ব্যবসা করতে চাইছেন অনলাইন অর্ডার নিতে পারেন, মিনিমাম থ্রি থাউজেন্ড।
আচ্ছা, একদম।
যা শপে এসে ভিজিট, আমি তো বলবো একবার শপে এসে ভিজিট করো, আর সব ব্র্যান্ডেড হবে দাদা, যা মাল হবে ব্র্যান্ডেড হবে।
হ্যাঁ, প্রথমবার একবার শপে এসে ভিজিট করা খুবই প্রয়োজনীয়।
ব্র্যান্ডেডটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এটা একটা স্টিচ হয়েছে, স্টিচের ভিতরে চলে গেছে, এই জন্য ভালো করে বুঝতে পারছেন না, আমি আপনাকে অন্য মালে দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা, একদম।
আপনার Arman stylo dresses মানে আপনি দেখতে পারবেন ইউটিউবে আমার অনেক ভিডিও রয়েছে, এরকম দাগ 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 মাল আছে, এই জন্য আপনি ষাট টাকাতে পাচ্ছেন।
আচ্ছা
ষাট টাকা পরে আপনি প্রত্যেক দশ টাকাতে আমার কাছে Nighty অ্যাভেলেবেল আছে। এটা দেখুন ষাট টাকা পরে সত্তর টাকার আপনি কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, সত্তর টাকার, হ্যাঁ কটন, কটন ছাড়া আমার কাছে কিছু নেই, যা হবে সব কটন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পুরো কটন একদম। আচ্ছা, একদম একদম একদম।
আপনি দেখতে পাচ্ছেন লেন্থটা দেখুন, লেন্থটা আগে দেখুন, ফিফটি সিক্স ইঞ্চি লেন্থ আপনার পারফেক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যা নেবেন আপনি বান্ডিল ধরে নিতে হবে, এরকম বান্ডিল থাকবে আমার দশটা বান্ডিল আছে, দশটা প্রিন্ট, দশটা কালার, দশটা ডিজাইন, আপনি এরকম বান্ডিল ধরে নিতে পারবেন, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা,
বান্ডিল কাটা কোনো দেওয়া যাবে না। আপনি দেখুন এই কোয়ালিটিটা দেখুন, সত্তর টাকাটা কোয়ালিটি দেখলাম, এটা দেখুন আশি টাকাটা,
আশি টাকা।
আশি টাকাটা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন কিরকম কোয়ালিটি। অনেক রকমের আমার কাছে Nighty অ্যাভেলেবেল আছে। এটা মিসপ্রিন্টিংটা দেখতে পাচ্ছেন আশি টাকা, ঠিক আছে?
একদম।
আশি পরে আপনি পাবেন পঁচাশি টাকা, পঁচাশি পরে আপনি পাবেন নব্বই টাকা।
আচ্ছা,
যত টাকা বাড়াবেন তত দাগটা কমিয়ে যাবে, ঠিক আছে?
একদম।
যত টাকা কম হবে তত মতলব দাগটা বেড়ে যাবে। এই দেখুন কোয়ালিটি গুলো দেখুন, এটা এটাই আছে মিসপ্রিন্টিং, এটা হোয়াইটনেস চলে আসছে, এই জন্য মিসপ্রিন্টিংটা।
আচ্ছা
আপনি আপনি যে ব্যবসা করতে চাইছেন, সামনে সিজন চলে আসছে, বাড়িতে বসে ব্যবসা আরাম করে করতে পারবেন।
আচ্ছা, হুম,
আর অল ওভার ইন্ডিয়া আমার মাল মতলব ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ডেলিভারি হয়ে যায় একদম একদম একদম।
এই দেখুন এই কোয়ালিটিটা, হাতের নিচে দেখুন একটা একটা দাগ আছে, এই জন্য আপনি নব্বই টাকাতে পাচ্ছেন।
আচ্ছা, একদম।
নব্বই পরে আপনি দেখুন নাইনটি ফাইভের কোয়ালিটি, নাইনটি ফাইভের পরে দেখুন আপনি একশো টাকার কোয়ালিটি।
আচ্ছা,
একশো টাকার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি আর কত মতলব আপনি আরামে বিক্রি করতে পারবেন। এটা দেখুন আরাম করে আপনি বিক্রি করতে পারবেন।
একদম।
এটা শুধু লাইনিং চলে আসছে, এই জন্য আপনি একশো টাকাতে পাচ্ছেন।
একদম।
একশো টাকা পরে আপনি দেখুন একশো পাঁচ টাকা, pure cotton, hundred ten percent cotton, ঠিক আছে।
আচ্ছা,
সব ব্র্যান্ডেড Nighty হবে, যা হবে সব ব্র্যান্ডেড Nighty, আনব্র্যান্ডেড কিছু নেই। একশো দশ টাকার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একশো দশ।
একশো দশ টাকার মধ্যে।
তারপরে আছে আপনার একশো কুড়ি টাকা, একশো কুড়ি, একশো তিরিশ, তিনটে চারটে আমার কাছে কোয়ালিটি আছে।
একশো কুড়ি টাকা।
ডিসিএম নাইটিটা জানবেন, ওইটা আপনি মিস প্রিন্টিং একশো পঁচিশ টাকাতে আপনি ডিসিএম Nighty পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমার কাছে অনেক ধরনের Nighty, এটা আমি দেখালাম আপনাকে মিস প্রিন্টিং সেকশনটা, ঠিক আছে, যা ছাপার মিস্টেক আছে, ছাপার ভুল, ঠিক আছে।
একদম।
তারপরে আমি আপনাকে দেখাচ্ছি, চলে আসছি ফ্রেশ ফ্রেশে eighty two, only for eighty two, ঠিক আছে।
আচ্ছা, eighty two, only eighty two.
আপনার ভিউয়ার্সের জন্য শুধু এইটি টু।
আচ্ছা।
কোয়ালিটিটা দেখুন, বাড়িতে বাড়িতে বসে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
এই Nighty নিয়ে আপনি বাড়িতে বসে বিজনেস করতে পারবেন, এইটি টু। তারপরে আপনি দেখুন ninety two,
ninety two,
ninety two quality দেখুন, পিওর কটন, কোনো মিসপ্রিন্ট নেই, কোনো মতলব আপনার দাগ নেই, কোনো আপনার মিক্স কটন নেই, সব আছে পিওর কটন। এটা দেখুন একশো টাকার কোয়ালিটি।
একশো টাকা।
একশো পরে আছে আপনার একশো দু টাকা বাটিক, একশো দু টাকাতে আপনি বাটিক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাটিকের মধ্যে। আচ্ছা,
আপনাকে বলছি কি আপনি একবার ভিজিট করুন আরমান স্টাইল ড্রেসেসে, ম্যাপে আপনি মারবেন আরমান স্টাইল ড্রেসেস পেয়ে যাবেন।
একবার ভিজিট করুন। আচ্ছা,
এই কোয়ালিটিটা দেখুন একশো পাঁচ টাকা। তারপরে ব্রাশও আছে,
একবার শপে এসে ভিজিট করুন, তারপর তো অনলাইনে আপনি বাড়ি বসে অর্ডার করলে একদমই চলে যাবে।
একদম একদম, এটা দেখুন ব্রাশও।
আচ্ছা,
তারপরে এই কোয়ালিটি দেখুন একশো দশ টাকা,
একশো দশ টাকা।
কালার প্রিন্ট কাপড় তিনটাই গ্যারান্টি।
একদম।
তারপরে বাটিক টেস্টটা দেখুন, এই বাটিক টেস্টটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একশো কুড়ি টাকাতে আপনি বাটিক পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম বান্ডিল ধরে Nighty, অনেক রকম Nighty রয়েছে দেখুন,
একদম।
এর মধ্যে আপনি বাটিক চাইলে বাটিকও পেয়ে যাবেন। দেখুন এই প্রিন্টটা দেখালাম, এই প্রিন্টটা এই প্রিন্টটা দেখুন সেম একশো কুড়ি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একশো কুড়ি পরে আপনি পাবেন একশো পঁচিশ টাকা, এই বান্ডিল আছে দেখতে পাচ্ছেন
একদম।
পঁচিশ। তারপরে আপনি একশো তিরিশ টাকা, মানে আপনি যত কোয়ালিটি রেট বাড়াবেন তত ভালো ভালো কোয়ালিটি পাবেন, পুরো ফুল ফুল গ্লেজ, কোনো গ্লেজ কম নেই।
একশো তিরিশ টাকা। একদম একদম।
তারপরে এই কোয়ালিটি দেখুন ব্ল্যাক এন্ড গ্রিন,
হ্যাঁ, একদম।
দেখুন সিউলেস, গরম চলে এসেছে এই জন্য সিউলেসও পেয়ে যাবেন
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। মানে যত ধরনের আমার কাছে Nighty, অনেক ধরনের Nighty আছে, আপনি আমি আপনাকে ভিডিওতে পুরো কমপ্লিট করতে পারবো না কি আমার কাছে কত ধরনের Nighty আছে।
মানে সব রকমই একদম হয়ে যাবে। একদম, একটা ভিডিওতে সমস্ত আইটেম দেখানো সম্ভব নয়।
এটা মোম বাটিক দেড়শো টাকা। তারপর দেখো ইন্ডোনেশিয়া সিউলেস
আচ্ছা।
একশো পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাবেন ইন্ডোনেশিয়া সিউলেস।
আচ্ছা,
একটা ওয়ান ওয়ান ডাবল ফাইভ, একশো পঞ্চান্ন টাকা গোলগালা, এসব আপনাকে গোল গলা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিউলেস, গোলগালা সিউলেস।
একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপরে দেখুন জেসওয়ালে
গ্যাসওয়াল।
দেখুন জেসওয়াল বললাম, জেসওয়াল দেখুন লেখাও আছে
একদম। এই ব্র্যান্ডের সাথে আপনারা সকলেই পরিচিত একদম।
একদম। জেসওয়াল, ডিসিএম, রাহুল, আপনার ট্যাক্স ফোন, আপনার ই কেন বিমল গোল্ড, মতলব অনেক ধরনের আমার কাছে Nighty রয়েছে, সব রকম ব্র্যান্ড পেয়ে যাবেন।
একদম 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 সব রকম ব্র্যান্ডেরই পাওয়া যাবে।
এটা দেখুন ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি পেয়ে যাবেন অনলি ফর একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ষাট ইঞ্চি গোল গলা।
আচ্ছা, ষাট টাকা, একশো ষাট টাকা। আচ্ছা,
তারপরে দেখুন তিরিশ টাকার নাইটিটা দেখিয়ে দিচ্ছি। তিরিশ টাকার নাইটিটা কি আছে, বাচ্চাদের Nighty, ঠিক আছে, বড়দের নেই, বাচ্চাদের।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের Nighty.
এই দেখুন তিরিশ টাকা, তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা
এইসব তিরিশ টাকাতে করে অনেক ধরনের Nighty রয়েছে, অনেক সব। এটাও ব্র্যান্ডেড, এটাও ব্র্যান্ডেড পাবেন, এই কাপড়টাও ব্র্যান্ডেড পাবেন, সব তিরিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, একদম।
তারপরে চলো কিছু গোল গলা বাটন দেখিয়ে দিচ্ছি।
গোল গলা
গোল গলা বাটন দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ, একশো টাকা গোল গলা বাটন।
একশো টাকার মধ্যে।
তারপরে দেখুন এই গরম চলে আসছে, কান্দে ফিতে ডরি দেখতেই পাচ্ছেন, একশো কুড়ি টাকা।
হুম, একদম।
তারপরে কিছু এলেন দেখিয়ে দিচ্ছি আপনাকে, একশো টাকা।
এলেন গলা। আচ্ছা,
তারপরে এই কোয়ালিটি দেখুন একশো পাঁচ টাকা, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং দেখতেই পাচ্ছেন।
একদম একদম একদম। আর ডিজাইনগুলো একদম দারুণ ডিজাইন।
এই কোয়ালিটি দেখুন একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকার মধ্যে।
মতলব আপনি যত ধরনের এইসব এলন কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে কিছু গোল গলা পাইপিং দেখিয়ে দিচ্ছি, একশো কুড়ি টাকা সিউলেস।
একশো কুড়ি টাকার মধ্যে।
এই আছে দেখুন একশো তিরিশ টাকা গোল গলা পাইপিং, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গোল গলার মধ্যে।
হাতাওয়ালা পেয়ে যাবেন, গোল গলাও পেয়ে যাবেন পাইপিংটা।
আচ্ছা,
তারপরে চোকো গলা দেখিয়ে দিচ্ছি আপনাকে। চোকো গলার অনেক কাস্টমারের ডিমান্ড থাকে, সিউলেস আছে, হাতালা দুটো ভিতরে হাত দেওয়া থাকবে, এটা একশো তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম একদম।
এমব্রয়ডারি Nighty আমি আপনাকে দেখি একশো ষাট টাকা।
এমব্রয়ডারি Nighty. আচ্ছা
তারপরে এই এলান দেখাচ্ছি উইথ পাইপিং, এলান উইথ পাইপিং একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
তারপরে টু পার্ট দেখাচ্ছি। যত Nighty দেখবে আমার কাছে অনেক Nighty রয়েছে, Nighty, কুর্তি, প্লাজো অনেক ধরনের রয়েছে।
আচ্ছা, কেউ যদি আচ্ছা
এটা দেখুন একশো আশি টাকা, দুশো দুশো টাকা। দেখুন আমার কাছে পাঁচশো টাকা অব্দি Nighty রয়েছে।
আচ্ছা আচ্ছা দাদা, আমাদের ভিউয়ার্সদের মধ্যে কেউ যদি নতুন বিজনেস করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ও একবার ভিজিট করুন দাদা, যা যেই যেই হোক ওটা একবার ভিজিট করুন।
আচ্ছা,
আমি একবার রিকোয়েস্ট করছি আপনি ভিজিটটা করুন।
একদম একদম
ভিজিট না করলে আপনি ভালো করে বুঝতে পারবেন না।
একদম একদম
আর যা আছে আমার কাছে ক্লিয়ার আছে, আমার কাছে এইরকম মিক্স আছে, এরকম কোয়ালিটি আছে, এরকম মিসপ্রিন্ট আছে, এরকম ফ্রেশ আছে, এই রেট আছে, আমি যা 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 আছে আমি সব আপনাকে খুলে বলে দিলাম।
একদম। একবার ভিজিট করলে দাদা আপনাদের পুরোটাই গাইড করে নেবে।
কোনো অসুবিধা হলে আপনি একবার চলে আসুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে একবার চলে আসুন, নালে আপনি ভিডিও কলিং নিতে পারেন, ভিডিও কলিং নিতে পারেন, অল ওভার India আমার হোম ডেলিভারি আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ক্যাশ অন ডেলিভারি নেই।
একদম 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 একদম। কিন্তু প্রথমবার একবার আপনি এসে দেখুন যে কোথা থেকে নিচ্ছেন।
আমি এইটাই রিকোয়েস্ট করছি আপনাকে কি একবার কষ্ট করুন, বিজনেস করতে চাইছেন একবার কষ্ট করুন, একদম।
একদম, হ্যাঁ, আপনাকে একবার যাচাই করাটা দরকার। একদম
আপনি বিজনেস করতে চাইছেন একবার কষ্ট করতে হবে। বিজনেস করার জন্য একবার মানুষ এখান থেকে দুবাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে তো বিজনেস করার জন্য, নালে আপনার কাজ করার জন্য তো যাচ্ছে, তো কষ্ট আছে, তো ওখানে থাকছে, কাজ করছে।
একদম একদম, হ্যাঁ, একদম একদম হ্যাঁ হ্যাঁ একদম।
তো আপনি India মতন, ইন্ডিয়া ইন্ডিয়ার মতো, বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের মতো আপনি আছেন, একবার ভিজিট করে নেন, তারপরে আপনি দেখতে পারবেন কি কিরকম করে।
আচ্ছা আচ্ছা।
চোখ থেকে দেখলে একটা আলাদা মজা, আর অনলাইন নিলে একটা আলাদা গল্প।
হ্যাঁ একদম।
তো এই জন্য আপনাকে বলছি একবার একবার ভিজিট করুন।
একবার ভিজিট করুন, তারপর নেক্সট টাইম তো আপনারা অনলাইনে নিতেই পারবেন বাড়িতে বসে, একদম কোনো সমস্যা নেই।
একদম একদম একদম, কোনো অসুবিধা নেই। আর আমার আমার দশটা করে বান্ডিল আছে, বান্ডিলটা আমি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, বান্ডিল ধরেই নিতে হবে, এটা মনে রাখবে, বান্ডিলটা কাটে কাট কেটে দিতে পারবো না।
আচ্ছা। একদম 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 একদম
আর কোনো অসুবিধা হলে তাহলে আমি দিতেই পারবো আপনাকে, আপনার জন্য তো আমি আছি, কোনো অসুবিধা হলে আমি কেটে দিতেই পারবো আপনাকে, ঠিক আছে।
একদম একদম।
তারপরে আমার কাছে দেখুন, আমি নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এটা আমি আপনাকে কিছু থানটা দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
এটা দেখুন থান, এটা আপনার পেয়ে যাবেন ষাট টাকার Nighty.
আচ্ছা আচ্ছা, ষাট টাকা। ও
এর মধ্যে কি হচ্ছে, ডিসপুট আছে কোথাও, এই জন্য মিসপ্রিন্টিংটা।
আচ্ছা। একদম।
এরকম আমি নিজস্ব নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি। দেখুন সব থানগুলো আপনাকে দেখে দিচ্ছি।
আচ্ছা।
এসব যে যখন স্টিচ হয়ে যাবে তখন আপনাকে আপডেটটা তো যাবেই,
একদম। ওয়াও।
দেখতে পাচ্ছেন সব থান। তো এরকম থান আমার আমার কাছে থানও আছে, থান আমরা বিক্রি করি না, আমি আপনাকে জাস্ট দেখে দিলাম কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, থান নিয়ে এসে আমরা কাটি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
একদম।
আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Howrah shibpur tram depot এসবিআই ব্যাংকের কাছে আমার শপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।